জায়দ ভাই মানুষ অনেকে বলে কি যে জায়দ খানকে ধৈরা যদি ধুম সে পিটাইতে পারতাম তাহলে আমনে খুব শান্তি পাই আপনার ব্যাপারে শুনছি বিদেশে গেলে বলে এই দেহটা পিটাইতে পারেন আপনি যদি একশোতে নব্বই হন আমি একশোতে কত নিরানব্বই খারাপের দিক থেকে হ্যাঁ আর ভালোর দিক থেকে এক গজাব বেজতি হ্যাঁ এত পার্থক্য আপনার সাথে আমার কঠিন আপনি এত ভালো মানুষ আর আমি এত খারাপ তা তো অবশ্যই অভিয়াসলি